100% একেবারে অথেন্টিক প্রোডাক্ট জেকেএস কোডে লেখা আছে কিন্তু প্রত্যেকটাতে আমাদের পাইপিং দেওয়া, কিন্তু জেকেএস মানে হচ্ছে কোরিয়ান কিন্তু একেবারে লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন এটাতেও কিন্তু জেকেএস আছে,
প্লাস 7 ফিট বা 8 ফিট, এক কথা বলা যায় ফ্যামিলি প্যাকেজ। আপনি ঘুমাবেন, আপনার ওয়াইফ ঘুমাবে, আপনার বাচ্চা ঘুমাবে। আসলে কোরিয়ানরা কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড কালারটা পছন্দ করে।
স্ট্যান্ডার্ড কালার।
আমার যে ওয়ালি পেডিং এর সফট অবশ্যই ভাই, উপরে ক্রিস্টাল সিল্ক এটা কাপড় কিন্তু।
আচ্ছা, এটা তো অনেক সফট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনি পেটে এই যে এটা ডলা দিবেন, এখন ওয়ালি টাইপের একটা প্যাডিং আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
পুরোপুরি এক্সপোর্ট কোয়ালিটির কোরিয়ান কমফোর্টার নিয়ে আসি, চলে আসছে 100% ওয়াশেবল ভাই।
এগুলো ধোয়া যাবে? শুকাইতে সময় কেমন লাগবে?
মাত্র আপনি সকালবেলা অফিসে যাবেন, বিকালবেলা এসে আপনি গায়ে দিতে পারবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম কমফোর্টার দেখাবো। যারা একটু প্রিমিয়ামের ভেতরে কোরিয়ান ব্র্যান্ডের কমফোর্টার নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছে স্মার্ট হোম কালেকশনে, বিস্তারিত জানবো। সাব্বির ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল, আপনি কেমন আছেন? অলওয়েজ মানে ভালো দলেই থাকেন সেটা আমি জানি।
আচ্ছা ভাই, আজকে কি কমফোর্টার দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি জেকেএস মানে হচ্ছে কোরিয়া কিন্তু 100% একেবারে অথেন্টিক প্রোডাক্ট জেকেএস কোডে লেখা আছে কিন্তু প্রত্যেকটাতে আমাদের পাইপিং দেওয়া, কিন্তু জেকেএস মানে হচ্ছে কোরিয়ান কিন্তু একেবারে লেখা আছে।
জেকেএস অরিজিনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন এটাতেও কিন্তু জেকেএস আছে।
প্লাস সাইজ লেখা আছে যে 220 বাই 240 কিন্তু এই যে দেওয়া আছে, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেয়া আছে।
প্লাস জেকেএস এর বার স্ক্যানিং কোড সবকিছু দেওয়া আছে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা সাইজটা আমরা আবার একটু ধরেন, আমরা একটু দেখাই দিই দর্শক।
মানে কেউ ভাই সাইজটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, এক কথা বলা যায় ফ্যামিলি প্যাকেজ। আপনি ঘুমাবেন, আপনার ওয়াইফ ঘুমাবে, আপনার বাচ্চা ঘুমাবে, সবাই এর মধ্যে ঘুমাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে এরকম রং চমকার না আর কি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
3 থেকে 4 জনের উপরে ঘুমাতে পারবে। ভাই আসলে কোরিয়ানরা কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড কালারটা পছন্দ করে, আমার বাঙালি মানে হচ্ছে একটু রং টং পছন্দ করে কিন্তু।
আচ্ছা,
আচ্ছা কোরিয়ানরা কিন্তু একটু রং টং পছন্দ, পুরোটাই স্ট্যান্ডার্ড কালারটা পছন্দ করে। প্লাস ভিতরে ব্যবহার করে পেট্রোলিয়াম ফাইবার। পেট্রোলিয়াম ফাইবারটা আমরা কি মনে করি যে ওয়ালি পেডিং এর সফট অবশ্যই ভাই, উপরে ক্রিস্টাল সিল্ক এটা কাপড় কিন্তু।
পেট্রোলিয়াম ফাইবার। আচ্ছা, এটা তো অনেক সফট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনি পেটে এই যে এটা ডলা দিবেন, এখন ওয়ালি টাইপের একটা প্যাডিং আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার পেট্রোলিয়াম ফাইবারটা হচ্ছে যত ফাইবার বেশি ভালো হবে তত প্রোডাক্টের গুণগত মান তত ভালো হবে কিন্তু।
আচ্ছা,
একটা প্রোডাক্ট কমফোর্টের নির্ধারণ হয় হচ্ছে ফাইবারের উপর কিন্তু। আমি কাপড়টা যদি উপরে ভালো মানে কাপড় দেওয়ার ভিতর দিয়ে যদি জট টাইপের যদি কোনো ফাইবার ঢুকে দিই, আপনার ধরার কোনো ভাই স্বার্থ আছে?
ফাইবারের উপর
কোনো স্বার্থ নেই, সেটা প্রোডাক্ট বিশ্বাসের উপর।
কোনো ওয়ে নাই। আচ্ছা আচ্ছা
আমাদের স্মার্ট হোম কালেকশন কিন্তু অলওয়েজ কিন্তু কোয়ালিটি মেনটেন করে কিন্তু, এই জন্য আমরা পুরোপুরি এক্সপোর্ট কোয়ালিটির কোরিয়ান কমফোর্টার নিয়ে আসি।
আচ্ছা
বাজারে কিন্তু অনেক চায়না কমফোর্ট আপনি ব্যবহার করেছেন কিন্তু। অনেক সময় কি হয় চাইনিজ কমফোর্টে বলে এক কথা জানি যে চায়না বেশি দিন যায় না, একটা গল্পে শুনেছি কিন্তু আসলে এই জন্য কোরিয়ান কমফোর্টার নিয়ে আসি বাজারে যে আসলে আপনি এতদিন যা ব্যবহার করছেন, এতদিন যা ব্যবহার করছেন অবশ্যই ভাই এতদিন যা ব্যবহার করছেন, আপনি যে আমার থেকে একটা কমফোর্টার নেন, আমি 100% বলবো যে আপনি বলছেন 100% একেবারে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু আমাদেরকে দেখান ভাইয়া, আমরা একটু এটা তো অনেক সফট নাকি? মানে এটা স্যাটিসফ্যাকশন হবেন। দেখেন আমরা যদি একটু দেখাই, সফটনেসটা দেখাই ভাই।
একটু আসেন, একটু এদিকে আসেন, সফটনেসটা দেখেন, এই যে আমি ধরলাম না, এই যে আমি হাত দিলাম, দেখছেন ভাই 10, 15, 20 বছরের মধ্যে কালার প্রবলেম যদি উঠে 100% 10 আউন্স, দাম মাত্র 3850 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে দেখেন কতটা সফট এই প্রিমিয়াম কমফোর্টারগুলো। এগুলো 10 আউন্সের। দাম কত করে দিচ্ছেন? আচ্ছা, 3850 টাকায় প্রিমিয়াম কমফোর্টার পাবেন স্মার্ট হোম কালেকশনে।
50 টাকা। আর অবশ্যই আমাদের প্রত্যেক পর্যন্ত যে কেস, এই লোগোটা কিন্তু দেখে নেবেন কিন্তু, এগুলো কিন্তু আমাদের বসানোর কোনো রাইট নেই।
লোগোটা দেখে নেবেন।
প্লাস চারোদিক দিয়ে পুরোটাই পাইপিং করা কিন্তু।
এই যে দেখেন এরকম সুন্দর পাইপিং করে কিন্তু হচ্ছে দর্শক চারপাশে, কমফোর্টারের চারপাশে।
আর এটা হচ্ছে কোরিয়ান 10 আউন্স কিন্তু, কোরিয়ান 10 আউন্স।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো দেখেন আমাদেরকে, আমরা একটু কালারগুলো দেখাই দর্শক।
নেক্সট এই একটা কালার দেখাই, এই একটা কালার মধ্যে পারেন, যাদের একটু পিঙ্ক কালার পছন্দ আপুদের জন্য, তারা কিন্তু এই কালারটাই নিতে পারে।
আচ্ছা
আসলে কিন্তু ওরা কিন্তু আসলে এইসব কমফোর্ট ইউরোপের জন্য বানানো হয়েছে। ইউরোপ কিন্তু স্নো পড়ে, বরফ পড়ে, এটার জন্য বানিয়েছে যে আপনার যত শীত আসুক না কেন, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু অনেক শীত পড়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কালারটা ধরেন আমরা একটু দেখাই দিই।
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি এরকম একটা কমফোর্টার নিলে 100% একেবারে একেবারে 100% বরফ পড়ুক স্নো পড়ুক, আপনি নিমিষের মধ্যে মাত্র 3850 টাকা।
আচ্ছা ভাই, বরফ পড়লে কি এটা কাভার করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আচ্ছা 3850 টাকা।
আর এটা কিন্তু আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে কিন্তু, আপনার শেষ লাগবে না, কোনো লাগবে না, ঘাম হয়।
আচ্ছা, আর্দ্রতা মেনটেন।
অনেক সময় একটা কম্বল গায়ে দিলে আমার ঘাম হয়, আমি বললাম আপনি এটার মধ্যে মানে মানে দেওয়ার সাথে সাথে আপনার কিছু হবে না কিন্তু।
ও রে ভাই, এটা তো অস্থির একটা কালার।
জি অবশ্যই এই কালারটা খুবই সুন্দর কিন্তু, এই কালারটা প্রিমিয়াম একটা কোয়ালিটি কালার। আমাদের প্রত্যেক কমফোর্ট 10 আউন্সের কিন্তু 100% যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে। আপনি এখানে ভিডিও করতেছেন ভাই, একটু দেখেন কোনো ডাস্ট উঠতেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কোনো ধরনের ডাস্ট নাই।
হ্যাঁ, ডাস্ট এমন একটা জিনিস খুবই খারাপ, যাদের অ্যালার্জির প্রবলেম তারা কিন্তু খুবই খারাপ জিনিস। অনেক সময় তারা কিন্তু শরীরে রাখতে চায় না, ছোট বাচ্চাদেরও রাখতে চায় না।
আচ্ছা ওকে,
আমি বলবো যে ছোট বাচ্চাদের উপর যেরকম একটা কমফোর্ট আপনি গায়ে দিয়েছেন, তারা অনায়াসে ঘুম চলে আসবে কিন্তু।
চমৎকার, এটা তো আরো সুন্দর ভাই,
ভাই এক একটাতে এক একটা কম না, ভিতরে ব্যবহার করছে ওয়ান লেয়ার প্যাডিং।
দেখেন কতটা জোস, চমৎকার।
ভাই ওয়ান লেয়ার প্যাডিংটা মানে কি জানেন ভাইয়া?
হ্যাঁ
এই যে আমি এখানে ধরলাম, ধরার পর এখানে ঝাড়া দিলাম, দেখেন একটু বিন্দু পরিমাণ ফাইবারটা নড়ছে, কারণ পুরোটা একটা থানের উপর জাস্ট সেলাই করে দেওয়া হয়েছে কিন্তু, এই জন্য ওয়ান লেয়ার প্যাডিং।
নড়েনি। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর আমরা অনেক সময় শুনেছি যে গল্পে যে আসলে লেপ কম্বল কেউ ধুতেই চায় না কষ্টের জন্য, মানে দুর্গন্ধ চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ধোয়া যাবে?
100% ওয়াশেবল ভাই।
শুকাইতে সময় কেমন লাগবে?
মাত্র আপনি সকালবেলা অফিসে যাবেন, বিকালবেলা এসে আপনি গায়ে দিতে পারবেন, প্রিমিয়াম একেবারে।
চমৎকার, আরো একটা অসাধারণ কালার দর্শক, প্রাইস থাকবে হচ্ছে 3000,
এই একটা কালার হবে 850 টাকা। আমি আবারও বলি, আমাদের পুরোটি চার সেট পাইপিং করে দেওয়া আছে কিন্তু, একটু টাকা অ্যাডভান্স করতে হবে না।
পাইপিং করা আছে, অ্যাডভান্স করা লাগবে?
টেকনাফ থেকে ধরো রূপসা থেকে পার্সেল টোটালি ক্যাশ অন delivery চলে যাবে 100%।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি অবশ্যই। আর আমরা মানে ওয়েলি প্যাডিংটা কি মনে করি, আমরা সবাই চিনি কচু পাতা চিনি।
ওকে, পরের।
কচু পাতা যখন একটু পানি ফেলানো হয়, যখন পানিটা পড়ে তখন হাত দিয়ে একটু আবরণ করলে কিন্তু বিন্দু পানির স্পর্শ লাগে না, ঠিক শুধু ফাইবারটা ভিজবে, বাট উপরে কাপড়টা আপনার ভিজবে।
আচ্ছা আচ্ছা, সাইজটা হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট, 8 feet sorry, এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট, জি কিং সাইজ।
আচ্ছা, এটার সাথে তো ব্যাগ থাকবে ভাই, ওই যে উপরে মনে হয় ব্যাগ দেয়া আছে, প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে।
এটার সাথে প্রিমিয়াম একটা কোয়ালিটি ব্যাগ থাকবে। এই যে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে কিন্তু।
আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একটু ব্যাগটা একটু নিয়ে আসো, ব্যাগটা আমি দেখাই দিচ্ছি। এই যে আমি একটা নিয়ে আসতেছি ব্যাগটা, এই দেখেন কত সুন্দর করে সুইং কোয়ালিটি করে দেওয়া হচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, তো
7 feet by 8 feet king size, plus প্রত্যেকটা কিন্তু এই যে সুতাটা আছে না ভাই, এটা কিন্তু ছিল লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আর এই যে এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ব্যাগে কিন্তু এরকম একটা স্মার্ট কোয়ালিটির ব্যাগ থাকবে কিন্তু প্রত্যেকের সাথে, জি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে কিন্তু।
ওকে, স্মার্ট, ওই পাশ থেকেও দেখেন এই যে সুন্দর একটা ব্যাগ থাকবে এরকম।
আসলে এটা কিন্তু আপনার বিয়ের অনুষ্ঠান, কারো জন্মদিন বা সব জায়গায় আপনি দিতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাইডে রেখে দেন। আচ্ছা আচ্ছা, ওকে, পরের কালারটায় চলে যাই।
নেক্সট এই একটা কালার, এটা হালকার মধ্যে কেউ যদি অ্যাশ টাইপের পছন্দ করে তারা এই প্রোডাক্টটা সাজেস্ট করি আমি তাদেরকে।
আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা, একটু যদি কেউ অ্যাশ টাইপের কালার পছন্দ করেন এটা দেখতে পারেন।
এখন ওয়াটার কোর সিস্টেমটা বলে দিচ্ছি।
টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে। টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া, আপনাকে একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না, পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে দর্শক এই ধরনের প্রিমিয়াম কমফোর্টার নিতে পারেন যারা নিতে চান।
অবশ্যই জি। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা চলে আসবে স্মার্ট হোম কালেকশনে।
আচ্ছা, আপনারা চাইলে এসে দেখেও নিতে পারেন।